শীতের টাটকা পাঁচমিশালি সবজি দিয়ে একবার এই পদ্ধতিতে খিচুড়ি বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এইভাবে খিচুড়ি রান্না করলে পানির কোনো মাপের প্রয়োজন হয় না, আপনি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেবেন। যতটা পরিমাণ চাল ডাল নেবেন সেই অনুযায়ী এখানে পানি দিয়ে দিতে হবে। পানিটা গরম করতে বসিয়ে দিয়ে এদিকে চাল ডালগুলো খুব ভালো করে ধুয়ে নেব। তো এই খিচুড়ি রান্না করার ক্ষেত্রে একটু ছোট সাইজের চাল নিয়েছি। আপনারা যে কোনো ভাত খাওয়া চাল নিয়ে নিতে পারেন, তবে এখানে গোবিন্দভোগ চালটা না দিলেই বেশি ভালো লাগে খেতে। তো এবার এখানে আড়াইশো গ্রাম চালের মধ্যে আমি একশো গ্রাম মসুর ডাল দিয়ে দিচ্ছি, তার সাথেই দিয়ে দিচ্ছি একশো গ্রাম কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডালগুলো কিন্তু বাড়িরই ভেঙে নেওয়া, সেই জন্য একটু খোসা লেগে আছে। তো এই কলাইয়ের ডালের পরিবর্তে আপনারা এখানে মুগ ডাল নিতে চাইলে মুগ ডালও নিতে পারেন। তারপর নিয়েছি একশো গ্রাম ছোলার ডাল। ছোলার ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু ডালগুলো সেদ্ধ করতে একটু সময় লাগে, তাই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তো এবার চাল আর ডালগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দুই তিনবার খুব ভালো করে পানি পাল্টিয়ে আমি চালগুলোকে ধুয়ে নেব। তো এবার চালগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে পানিটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার সবগুলো চাল ডাল একসঙ্গে দিয়ে দেব। এবার ছোলার ডালগুলোও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো ছোলার ডালগুলো দিয়ে এবার এই চাল ডালগুলোকে একসঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত পানিটা আবারও ভালোভাবে ফুটে যাচ্ছে। ততক্ষণে আমি এখানে কিছু পাঁচমিশালি সবজি নিয়েছি, এই সবজিগুলোকে কেটে নেব। তো আমি এখানে পেঁয়াজ কলি নিয়েছি, একেবারে অল্প করে একটু কুমড়ো নিয়েছি, তার সাথে কয়েকটা শিম নিয়েছি, আর অল্প করে ফুলকপি নিয়েছি, একটা গাজর নিয়েছি, আর একটা ছোট সাইজের আলু আর কয়েকটা কড়াইশুঁটি নিয়েছি, অল্প করে একটু বাঁধাকপি নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। তো প্রথমে আমি কুমড়োটা কেটে নিচ্ছি। কুমড়োর খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে কুমড়োটাকে ধুয়ে নিয়েছি। এবার এই কুমড়োটাকে পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। তারপর গাজরটাও কেটে নিচ্ছি। গাজরটাকেও আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে পাতলা পাতলা করে কেটে আবারও ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সবগুলো সবজি কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা, এরকম পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজার হয়। একবার হলো এই শীতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। রাত্রেবেলায় গরম গরম খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। তো আমার হাতের কাছে অনেক রকম সবজি ছিল, তাই আমি সবগুলো সবজি দিয়ে দিয়েছি। তো আপনাদের হাতের কাছে যদি অল্প কোনো সবজি থাকে তাহলে অল্প সবজি দিয়ে খিচুড়িটা বানিয়ে নিতে পারবেন। তো আলুটা কেটে নিয়ে কিন্তু আবারও ধুয়ে নিতে হবে, আর বাঁধাকপিটাকেও আমি কেটে নিয়ে ধুয়ে নিয়েছি।
তো ফুলকপিটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সবশেষে আমি পেঁয়াজকলিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, এই খিচুড়ির মধ্যে অবশ্যই পেঁয়াজকলিটা দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজকলিটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো সবগুলো সবজি আমি কেটে নিয়েছি, বাকি থাকলো কড়াইশুঁটি আর টমেটো, এগুলো আমি পরে কেটে নেব। এদিকে কিন্তু পানিটাও অনেকটাই ফুটে গেছে। আর এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, এবার এটাকে আবারও আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে অন্য একটা চুলায় বসিয়ে দেব লো আঁচে। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি সবজিগুলো ভেজে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তারপর এখানে সবজির মধ্যে প্রথমে আমি ফুলকপিটাকে ভেজে নেব। তো ফুলকপি দিলে আপনারা এরকমভাবে প্রথমে ফুলকপিটাকে একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে ফুলকপির মধ্যে যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে ফুলকপিটাকে আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এই ফুলকপির মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দেব। তারপর সবগুলো সবজি একসঙ্গেই ভেজে নেব। ওইদিকে খিচুড়িটাকেও কিন্তু আমি দুইবার মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিয়েছি। এবার এই সবজিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সবজিগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে, তাহলে সবজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো এখানে লবণ দিয়ে সবজিটা ভেজে নেওয়ার কারণে কিন্তু এই সবজিটা থেকে পানি ছেড়েও দেবে। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত সবজিটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে সবজিগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, লবণ দেওয়ার কারণে কিন্তু একটু পরে এটা থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে। তো খিচুড়ির হাঁড়িটা কিন্তু লো আঁচে ঢেকে রাখা আছে, তাই কিন্তু ততক্ষণে খিচুড়িটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এই কড়াইটাকে নামিয়ে নেব। তো কড়াইটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে হাঁড়ির ঢাকনাটা উঠিয়ে নিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা, সবজিটা ভাজতে ভাজতে কিন্তু এদিকে খিচুড়িটাও বারবার নাড়াচাড়া করে দিতে হবে। এবার এই চাল ডালগুলো যখন হালকা সেদ্ধ হয়ে যাবে তখনই এর মধ্যে সবজিগুলো দিয়ে দিতে হবে। তো চাল ডালগুলো কিন্তু অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো সবজিগুলো দেওয়ার পর এটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর এখানে অল্প একটু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি আর ঝালের জন্য চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে আবারও লো আঁচে ঢেকে দেব। তো যেহেতু খিচুড়ির মধ্যে অনেকটাই পানি আছে, তাই লো আঁচে ঢেকে দিলে সবজিগুলো এবং চাল ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আবারও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এবার দেখুন চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
আর একটা আলু তুলেও দেখিয়ে দিচ্ছি, আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই খিচুড়িটাকে আবারও আমি ঢেকে দিয়ে লো আঁচে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এই হাঁড়িটাকে আমি আরেকটা চুলায় বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেবো অল্প করে একটু সরিষার তেল। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু জিরা, আর তার সাথেই দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই জিরাটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে কিন্তু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আদা রসুন বাটাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর টমেটো দেওয়ার পরেই কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব, তাহলে টমেটোটাও কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে ভেজে নেওয়ার সময়। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার আমি দিয়ে দেব। তো লবণ দিয়ে টমেটোটা ভেজে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। তো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন টমেটোটা কিন্তু অনেকটা গলেও গেছে। তো এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব ধনে গুঁড়ো। আমি এখানে গোটা জিরা দিয়েছি, তাই কিন্তু আর জিরে গুঁড়োটা দিলাম না। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু লাল মরিচের গুঁড়ো।
যেহেতু খিচুড়ির
এর মধ্যে আমি কাঁচা মরিচ দিয়েছি, তাই এখানে মরিচের গুঁড়োটা অল্প করে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারে কমিয়ে দিয়েছি। তো গুঁড়ো মশলাগুলো একটু মিশিয়ে নিয়েই আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি হাঁড়ির ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তারপর খিচুড়িটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তো এবার কিন্তু চাল আর ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সব সবজিগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলুটাও দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। তো মশলাটা দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে খিচুড়িটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর সাত থেকে আট মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে খিচুড়িটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে আর এই মশলার ফ্লেভারটা খিচুড়ির মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তো কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন খিচুড়িটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর অনেকটাই আঠালো হয়ে গেছে। তো এই পর্যায়ে এবার আমি খিচুড়ির মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব। তো ধনে পাতাটা নামানোর কিছুক্ষণ আগে দিলে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি আপনারা ধনে পাতা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি খিচুড়ির মধ্যে গরম মশলা পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন। তবে আমাকে খিচুড়ির মধ্যে গরম মশলা ভালো লাগে না বলে আমি দিইনি। তো এবার সবশেষে খিচুড়ির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দেব। তো ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এবার খিচুড়িটা নামিয়ে রাখার কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর গরম গরম খেতে কিন্তু ভীষণ মজা হয় বন্ধুরা। এবার এই খিচুড়িটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই খিচুড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো এবার এই খিচুড়িটাকে আমি একটা বেগুনি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।